প্রিয় দিনী ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ কুরবানির বিশেষ দুটি মাসাআলা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ, শেষ অবধি সঙ্গে থাকুন। আজাদ বালেগ সাহেবে নেসাব মুসলমানের প্রতি কুরবানি দেওয়া ওয়াজিব। জানার বিষয় হলো, এক ফ্যামিলিতে চার ভাই থাকে, গার্জেন হিসাবে বড় ভাইয়ের তরফ থেকে কুরবানি দিলে সবারই ওয়াজিব আদায় হবে কি না। 2 নম্বর জানার বিষয়, গার্জেন হিসাবে পিতার তরফ থেকে কুরবানি দিলে সমস্ত সন্তানের ওয়াজিব আদায় হবে কি না। এ দুটি বিষয় প্রায় ফ্যামিলিতে সমস্যা দেখা দেয়। প্রিয় দিনী ভাই ও বোন, আসুন এ বিষয় নিয়ে ফাকিহে মিল্লাত হযরত জালালউদ্দিন আহমদ আমজাদি রহমাতুল্লাহ আলাইহে ফতোয়ায়ে ফাইজুর রসুল খণ্ড নাম্বার 2 পৃষ্ঠা নাম্বার 439 এবং 40-এর মধ্যে মাসাআলা দুটির সমাধান দিয়েছেন। বালেগ সাহেবে নিসাব মুসলমানের প্রতি কুরবানি দেওয়া অজিব। চার ভাই যদি সাহেবে নিসাবের আওতায় থাকে, শুধু বড় ভাইয়ের তরফ থেকে কুরবানি দিলে সব ভাইয়ের অজিব আদায় হবে না। চার ভাই সাহেবে নেসাবের আওতায় থাকলে চার ভাইয়ের তরফ থেকেই কুরবানি দেওয়া অজিব। পরের জানার বিষয়, চার ভাই মিলে পিতার নামে কুরবানি দিবে। চার ভাই সাহেবে নেসাবের মালিক হলে পিতার তরফ থেকে কুরবানি দেওয়ার পরেও নিজের নিজের তরফ থেকে কুরবানি দিতে হবে, তবেই ওয়াজিব আদায় হবে। শেষের জানার বিষয়, বৎসর স্বামীর তরফ থেকে কুরবানি হয়, এবার স্ত্রীর তরফ থেকে দিব। সাহেবে নিসাবের আওতায় থাকলে স্বামীর তরফ থেকেও কুরবানি দিতে হবে, স্ত্রীর তরফ থেকেও দিতে পারে, সেটা নফলের মধ্যে হিসাব হবে। সাহেবে নিসাব থাকা সত্ত্বেও নিজের তরফ থেকে কুরবানি না দিলে গুনাহগার হতে হবে। আশা করি বিষয় জানতে পেরেছেন।